Zia forum Australia গত ১৪ ডিসেম্বর শনিবার সিডনির ওয়ালি পার্কে নিরালা হোল্ডিংসের সৌজন্যে বিজয় মেলার আয়োজন করে। শহীদ বুদ্ধিজীবী দিবসে আয়োজিত এই বিজয় মেলায় বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতের পর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীর শহীদ সহ স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের প্রতি সম্মান জানানো হয়। প্রধান অতিথি অস্ট্রেলিয়া সরকারের হোম অ্যাফেয়ার্স, ইমিগ্রেশন ও মাল্টিকালচারাল মিনিস্টার টনি বার্ক এমপি মেলার উদ্বোধন করেন। বিশেষ অতিথি ছিলেন ছায়ামন্ত্রী multicultural affairs New South Wales Mark Coure MP. প্রধান অতিথি জিয়া ফোরামের বিগত দিনের কার্যক্রমের প্রশংসা করে তার সাম্প্রতিক বাংলাদেশ সফরের গুরুত্ব তুলে ধরেন। বিশেষ অতিথি তার বক্তব্যে বাংলাদেশি সংস্কৃতি প্রচার ও প্রসারে জিয়া ফোরাম অস্ট্রেলিয়ার প্রশংসা করেন। মঞ্চে ছিলেন লিবারেল পার্টির ল্যাকাম্বা শাখার প্রেসিডেন্ট ও সাবেক councillor Shahzaman Titu, councillor Risel Harika, councillor Ibrahim Masud Khalil, councillor Ashikur Rahman Ash ও সাবেক কাউন্সিলর সানজিদা আক্তার সানজিদা সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ। জিয়া ফোরামের সভাপতি সোহেল মাহমুদ ইকবালের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন জিয়া ফোরামের সাধারণ সম্পাদক জাকির আলম লেলিন। অনুষ্ঠানটি পরিচালনা করেন তাফতুন নাইম নিতু ও পলি ফরহাদ। প্রচুর দর্শকদের উপস্থিতি মেলাটিকে আকর্ষণীয় করে তোলে। মেলায় বাংলাদেশি সংস্কৃতি ও ঐতিহ্যকে বজায় রেখে দেশীয় খাবার দাবারের দোকানে ছিল দর্শকদের আগ্রহের অন্যতম প্রধান দিক। পাশাপাশি পোশাক ও দেশীয় গহনার দোকান ছিল চোখে পড়ার মতো। মেলাটির মূল স্পন্সরের পাশাপাশি উল্লেখযোগ্য স্পন্সর ছিল জিনিয়াস হোম ও অস্ট্রেলিয়া ন্যাশনাল ডিসেবিলিটি কেয়ার। আয়োজকদের পক্ষ থেকে স্মারক সম্মাননা দিয়ে অভিনন্দন জানানো হয়। উপস্থিত ছিলেন জিয়া ফোরামের সাবেক সভাপতি আরিফুল হক, সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম রনি, যুগ্ম সাধারণ সম্পাদিকা মিতা কাদেরি, সাদ সামাদ, মোস্তাফিজুর রহমান লাবু, মিজানুর রহমান মিজান, কামরুল ইসলাম, ইয়াসিন আরাফাত অপু, রাকিবুল ইসলাম মিয়া প্রমুখ। স্পন্সরদের পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি টনি বার্ক এমপি। অনুষ্ঠানের শেষ পর্বে বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মিলা সুরের মূর্ছনায় দর্শক শ্রোতাদের মাতিয়ে রাখেন।
নিশা লাগিল রে, মাতা দুই নয়নে নিশা লাগিল রে।
Naim Abdullah, Independent Television, Sydney, Australia.